Hello everyone, welcome to my page Surovi Cake Fair. আজকের ভিডিওতে আমি অনেকগুলো টপিক নিয়ে কথা বলবো এবং আজকের ভিডিওটা সেজন্য একটু লং হতে পারে, তাই একটু ধৈর্য সহকারে সবাই শুনবেন। আজকের ভিডিওতে আমি দুইটি ফ্লেভার কেক বানিয়ে দেখাবো এবং রেসিপিটাও বলে দেওয়ার চেষ্টা করব। এই কেকটা আমি আমার আব্বু আম্মুর ইউনিভার্সিটিতে বানাইছিলাম। তো এখানে হচ্ছে 2 পাউন্ড ছিল পান্দান কেক আর হচ্ছে 1 পাউন্ড স্ট্রবেরি কেক। তো পান্দান কেকটা সবাই বেশি পছন্দ করে, তাই সেটা আমি 2 পাউন্ড রেখেছিলাম। আর এখানে আমি দিয়েছি 1.5 কাপ পরিমাণের ময়দা এবং দিয়েছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন আমি দিয়ে দিব 1.5 চা চামচের মতো বেকিং পাউডার। তো এই হচ্ছে আমাদের শুকনো উপকরণ। এই শুকনো উপকরণগুলো আমি চেলে নেব। যেহেতু কোকো পাউডার নাই, তাই আমি একবার চেলে নেব। চেলে নিতে নিতে আমরা ফ্রি ক্লাস নিয়ে কিছু কথা জেনে নেই। ফ্রি ক্লাস নিয়ে তো আমি ডিটেলস আগেই দিয়েছি। 24, 25 এবং 26 আগস্ট হচ্ছে আমাদের ফ্রি ক্লাস হবে ভ্যানিলা কেকের উপরে। আর যেহেতু ফ্রি ক্লাস হচ্ছে, অবশ্যই ফ্রি প্রমোশনও হবে। যাদের ছোটো ছোটো পেজ আছে, যারা আমাকে দিয়ে প্রমোশন করিয়ে নিতে চান, অবশ্যই আপনারা আমাকে দিয়েই ফ্রিতে আপনাদের পেজ প্রমোশন করাতে পারবেন। সেজন্য মিরপুর 1-এ একটি প্রোডাক্ট পাঠালেই হবে। তো এই যে ফ্রি ক্লাস নিয়ে কিন্তু অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছিলেন, যেমন হচ্ছে ফ্রি ক্লাস নিচ্ছি ফলোয়ার্স বানানোর জন্য, ফ্রি ক্লাস নিচ্ছি হচ্ছে নিজেদের মার্কেটিংয়ের জন্য, অথবা মানুষকে ঠকাচ্ছি ফ্রি ক্লাসের নাম দিয়ে, কেন আমি হচ্ছে 3 দিনের কথা বলে আমি একটা কেক শেখাবো। তো আসি এখন মেইন কথায়। হ্যাঁ, যাদের পেজ আছে তারা কিন্তু পেজের জন্যই ফ্রি ক্লাস নেয়, পেজের জন্যই ভিডিও ছাড়ে, পেজের জন্যই পোস্ট ছাড়ে। এটা নতুন কিছু না, বা আপনি এতটাই খুকি না যে আপনাকে এটা আমার নিজে উল্লেখ করে বলতে হবে বা আপনার নিজের এটা বলতে হবে, এটা তো সবাই জানে। যারা হচ্ছে আপনি যে ইউটিউব থেকে শিখেন, সেখানেও কিন্তু তাদের ইউটিউব চ্যানেল আছে দেখে কিন্তু সেখানে তারা তাদের ভিডিওগুলো আপলোড করতে পারে, এটা তো সবাই জানে। সো আপনার পেজ থাকলে আপনিও কিন্তু এই ফলোয়ার্স বাড়ানোর জন্য হলেও ফ্রি ক্লাস নিতেন, ঠিক আছে? তো আমি ফ্রি ক্লাস যেহেতু নিব, অবশ্যই আমার পেজ থেকেই নিব। আর তাছাড়া আমার যদি পেজ নাও থাকে, আমি নতুন করে খুলে হইলেও ফ্রি ক্লাস নেব। আমার ইচ্ছা আমি কোন জায়গায় ক্লাস নিব, আমি মেসেঞ্জার গ্রুপে ক্লাস নিব নাকি আমি পেজে নিব নাকি গ্রুপে নিব, এটা পুরোটা ডিপেন্ড করতেছে আমার উপর, আপনাদের উপর না। এখন আসি যে আমি কেন 3 দিনে একটা কেক শেখাচ্ছি, 3 দিনের কথা বলে আমি মানুষ ঠকাচ্ছি। সত্য কথা বলতে আমি যখন অক্টোবর মাসে ফ্রি ক্লাসটা নিয়েছিলাম চকলেট কেকের উপরে, তখন কিন্তু একদিনের মধ্যেই ক্লাসটা নিয়েছিলাম, একদিনে একটা কেক শিখাইছিলাম। কিন্তু তখন আমার অনেক বেশি চাপ ছিল, তখন আমার প্রতিদিন 200-300 পরোটা বানাইতে হইতো, মানে সেলের জন্য। পাশাপাশি হচ্ছে ফ্রি ক্লাসের জন্য অনেকগুলো গ্রুপ খুলছিলাম। তখনই ওই মাসেই মনে হয় আমাদের 15 থেকে 20টা গ্রুপ খোলা হয়ে গেছিলো। আর সবগুলো গ্রুপ মেসেজ আসতে থাকতো এবং কিছু কিছু মেসেজ তো আছেই যে ফ্রি ফলোয়ার্স বানানোর জন্য করি, বা অনেক ব্যাড কমেন্টস আছে, সেগুলো রিপ্লাই করতে হতো। তো দেখা যেত যে 2টা 3টা এমনিতেই বাজে যেত, মানে ঘুম আসতো না, ঘুম হইতোই না। এরপর তো আবার পেড ক্লাস ছিল, পেড ক্লাস নিতে হইতো, পেড ক্লাসের জন্য মানে সব ডিটেলস রাখতে হতো। তো যাই হোক, ফ্রি ক্লাসের পরে পেড ক্লাসটা ছিল। তো ফ্রি ক্লাস একদিনের মধ্যে আমি সব কিছু করেছিলাম। দেখা গেছে যে কেকটা বসাই দিয়ে ফ্রি ক্লাসটা নেওয়ার পরে আমি হচ্ছে রুটিগুলো 200 পরোটা বানাইছি। বানানোর জন্য আসলে আমি না, সবাই মিলে বানাইছি, যাই হোক আমাকেও দেখতে হয়েছে। এরপর আবার কোনো রকম করে রাতে বসে গেছিলাম কেক ডেকোরেশন করতে, যেহেতু বলছি একদিনের মধ্যে সব দেখাবো। তো প্রচুর পরিমাণে প্যারা পড়ে গেছে আমার। তো পরের দিন বা দু একদিনের পরেই হয়েছে কি, দেখা গেছে আমার তো প্রতিদিনই তখন 200-300 পরোটা সেল করতে হইতো। তো পরের দিনই দেখা গেছে যে আমি আসলে কথা বলতে পারতেছি না, মানে আমার ঘুম ভাঙতেছে না, যখন ভাঙছে কোনো রকমে কথা বলতে পারতেছি না, হাঁটতে পারতেছি না, দাঁড়াইতে পারতেছি না, মানে অবস্থা এমন হয়ে গেছিলো। মানে আমার মুখে একটা কথা আসতেছে না, আমি জাস্ট ইশারাতে সবাইকে কথা বোঝাই দিতেছিলাম। আর যখন হচ্ছে আমি ভাবলাম যে আমি একটু ওয়াশরুমে যাই ফ্রেশ হই, তাহলে হয়তো বা ভালো লাগবে, আমি একটু গোসল করি। তো যখন আমি গেলাম ওয়াশরুমে, সাথে সাথে আমি ঠাস ঠাস করে পড়া শুরু করলাম। আমি নিজে বুঝতেছি না যে আমার কি হয়েছে। তারপর আমি জাস্ট হচ্ছে ওয়াশরুমের দরজা খুলে একটা চিৎকার দিয়ে জাস্ট সেন্স হারিয়ে ফেলছি, ওইখানেই সেন্স হারিয়ে ফেলছি। পরবর্তীতে আমি আবিষ্কার করি যে আমি আমার বড় আপুর বুকে শুয়ে আছি। তো এই হয়েছে আমার অবস্থা। পরের দিনই সন্ধ্যাবেলা আমি ডক্টর দেখাইছি। তো সেখান থেকে বলা হয়েছে আমাকে একদমই বেশি কথা না বলতে এবং ক্লাস নেন, মানে বলা হয়েছে যে কেকের ক্লাস নিতে নিতে অনেক কথা বলা হয়, তো বলছে ক্লাস নিয়েন, পরে নিয়েন, আস্তে ধীরে নিয়েন, এখন না। তো তখন কিন্তু আমার ফ্রি ক্লাস শেষ হয়ে গিয়েছিলো, কিন্তু পেড ক্লাসটা ছিল। আমি আমার সেকেন্ড ব্যাচের আপুদেরকে বলি যে আমি একটু প্রবলেমের মধ্যে আছি, একটু সিক আছি, তো আমি আসলে ক্লাসটা কিছুদিন পর নেব। তারা খুব সুন্দরভাবে কিন্তু সেটা মেনে ফেলে এবং আমার কিন্তু একটানা 5 দিন ক্লাস নেওয়ার কথা ছিল, সেখানে কিন্তু আমি 3-4 দিন পর পর বা 2-3 দিন পর পর ক্লাস নিয়েছি, কারণ আমার কিন্তু খুব বেশি একটা কথা বলা যাবে না। তো সেই পর থেকেই আমি কি করতাম, একদিনে আর একটা কেক শিখাইতাম না, আমি মূলত হচ্ছে 2 দিন টাইম নিতাম অথবা 3 দিন টাইম নিতাম। একদিন হচ্ছে কেকটির বেস বানাইতাম, একদিন হচ্ছে ডেকোরেশন করতাম, এরকম করে। তো এইভাবেই দেখা যাইতো যে সবার প্রশ্নের উত্তর আমার দেওয়া হয় না, সেজন্য আমি 3 দিন টাইম নিছি এইবার, যাতে আমরা হচ্ছে একদিন বেস তৈরি করবো, একদিন হচ্ছে ডেকোরেশন করবো এবং আরেকদিন হচ্ছে সবার প্রশ্নের উত্তর দিব। এখন কথা হচ্ছে আমি তাহলে পেড ক্লাসে কীভাবে 5 দিনে 7টা কেক শেখাই? তখন পেড ক্লাসে 20 জন স্টুডেন্ট থাকে, সো 20 জনের মধ্যে 20 জন অ্যাটেন্ডও করে না, হয়তো বা 7-8 জন অ্যাটেন্ড করে। আর এত কমেন্টও থাকে না যে আমার খুব একটা কথা বলতে হয় এমন না, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টিপসগুলো আমি নিজে থেকে দিয়ে ফেলি। আর তারা খুব একটা কমেন্টও করে না, তারা জাস্ট মনোযোগ দিয়ে ক্লাসটা দেখে। আর তাছাড়া 20 জনের কমেন্টে রিপ্লাই দেওয়া কোনো ব্যাপার না, কিন্তু যখন আমার লাইভে 400 জন 800 জন মানুষ কমেন্ট করে, একটা করে কমেন্ট করতে গেলেও দেখেন 400-800টা কমেন্ট হয়ে যায়। আর আমার তো মনে করেন যে সবাই রেগুলার মানে বলতো যে কমেন্টে রিপ্লাই দিচ্ছি না কেন, এত রিপ্লাই দিতাম, তারপর বলতো রিপ্লাই দিচ্ছি না কেন। ওই টাইমে আল্লাহর রহমতে এত বরকত ছিল লাইভে ভিউজ। তো যাই হোক, সেই কারণে আমি আসলে একটা কেকই শিখাবো, কিন্তু ৩ দিনে শিখাবো। এটা পুরোটাই ডিপেন্ড করতেছে আমার উপরে। আপনারা তো আসলে খুব একটা বুঝতেছেন না, জাস্ট না বুঝে একটা ব্যাড কমেন্টস করে ফেলতেছেন। এখন বলি পেড ক্লাসের কথা। আমাদের হচ্ছে নেক্সট মান্থে ৭১০ টাকা ৭ ধরনের কেকের ক্লাস হবে। সেখানে কিন্তু chocolate, vanilla, black forest, white forest, rasmalai, strawberry এবং হচ্ছে অরেঞ্জ অথবা পান্দান যে কোনো একটা কেকের ক্লাস থাকবে। মানে টোটাল ৭টা কেকের ক্লাস থাকবে। তো এই তো আমার ভিডিওটা অলরেডি শেষ হয়ে গিয়েছে। আমি কিন্তু রেসিপিটা লিখে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।